সেই মোদির ইশারায় এ দেশ চালাচ্ছে।
সে অনেক জুলুম করছিল, অনেক মানুষকে কষ্ট দিছিল, অনেক ছাত্র মারা গিয়েছে এটার জন্য। আল্লাহ যাতে আমাদের একদম ন্যায় ন্যায়পরায়ণ শাসক, আমরা তো কেউ কথাই বলতে পারতাম না।
এখন কি চান? এখন কি চান?
এখন একজন ন্যায়পরায়ণ ন্যায়পরায়ণ শাসক আসুক, হ্যাঁ, ন্যায় বিচার করবে প্রত্যেকটা ক্ষেত্রে, হ্যাঁ, এটাই চাচ্ছি। সে দেশের আমাদের দেশের মানুষ আসলে খুব অশান্তিতে ছিল, আল্লাহ যাতে এমন একজনকে পাঠায় সবাই যাতে একটু স্বস্তির নিঃশ্বাস ফেলে।
আজ বিশ বছর যাবৎ এই খুনি হাসিনা সরকার সেই মোদির ইশারায় এ দেশ চালাচ্ছে।
সবাই খুশি, এই দেশ আজকে স্বাধীন হয়েছে, এটা স্মরণীয় হয়ে থাকবে। কারণ উনি একজন খুনি, খুনি কখনো বাংলাদেশ স্বাধীন করতে পারে না, একজন প্রধানমন্ত্রী হতে পারে না। আমরা এর পদত্যাগ চাইছি, আমরা এটা পাইছি, আল্লাহ আল্লাহর কাছে অনেক অনেক শুকরিয়া, আলহামদুলিল্লাহ।
এখন কি আনন্দ লাগতেছে কিনা?
এখন আমরা আনন্দ লাগতেছে, আমরা সবাই আত্মহারা, অনেক অনেক আনন্দ।
এখন অনেক আনন্দ লাগতেছে, অনেক অনেক আনন্দ লাগতেছে। ওর পদত্যাগ চাইছে, ওর পদত্যাগ হয়েছে, আলহামদুলিল্লাহ।
আমার ভাইয়ের রক্তের বিনিময়ে পাইছি আমরা।
আজকে পাঁচই আগস্ট আবার দেশ স্বাধীন হয়েছে
মানুষ কি স্বাধীনভাবে কথা বলতে পারত না?
ইনশাআল্লাহ। এখন পারবে, এখন পারবে, এখন আমরা স্বাধীন, আলহামদুলিল্লাহ। এখন আমরা।
ভাই ঈদ মুবারক, ঈদ মুবারক, ঈদ মুবারক।
মানুষ কি স্বাধীনভাবে কথা বলতে পারত না?
কখনোই না, কখনোই না, কখনোই না। ঈদ মুবারক।
আওয়ামী লীগের সময় মানুষ কখনোই স্বাধীনভাবে কথা বলতে পারে নাই, সব অধিকার কেড়ে নিছে আওয়ামী লীগ, সব অধিকার কেড়ে নিছে, মানুষকে মানুষকে বিশুদ্ধ করে ফেলাইছে, মানুষকে জুলুম করেছে।
এখন যে সরকার আসবে সেও তো স্বাধীনতা কেড়ে নিতে চাইবে।
না, আমরা এখন সবাই মিলে আমরা প্রতিবাদ করবো, নিরপেক্ষ সরকার করবো, নিরপেক্ষ সরকার করবো।
তখনও প্রতিবাদ করব। দেড় হাজার মানুষের জীবনের বিনিময়ে আমরা স্বাধীন হয়েছি আজ।